নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. Green friends মানে নতুন কিছু দেওয়ার চেষ্টা থাকে। এই নিয়ে তিন বছর আমি বলে এসেছি যে রঙিন ফুলকপি দেব, রঙিন লেটুস দেব, রঙিন স্কোয়াশ দেব, এরকম বিভিন্ন ধরনের বীজের কথা, অর্থাৎ ভেজিটেবল সিডসের কথা আমি কিন্তু প্রত্যেকবারে বলি। কিন্তু মিস্টেক হয়, কিছু কিছু বীজ একেবারে পায় না মার্কেটে, মানে আমরা কিনতে গেলে নেই, এরকম অবস্থা। কিন্তু এবছর ওই দিন কিন্তু শেষ হয়ে গেছে। এবছর মোটামুটি মার্কেট থেকে একটা করে প্যাকেট হলেও, অর্থাৎ প্রথম 50 জন যারা অর্ডার করবেন তারা একদম পারফেক্টলি সবকিছু পেয়ে যাবেন। একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, অর্থাৎ আজকে ভিডিও দেখছেন আজকেই অর্ডার করে দিন। এখানে যত ধরনের বীজ আছে সবকিছু পাবেন। আগে দেখে নিন কি কি বীজ, কত টাকা দাম পড়বে, কোথায় পাবেন। এবং আজকের ভিডিওতে একটা আনবক্সিং করব। একজন ছোট্ট বন্ধু আঙ্কেল ডাকে আমাকে, সে একটা গিফট পাঠিয়েছে। এটা কি আছে এটা শেষে আনবক্সিং করব। আর কি কি বীজ রেখেছি, শীতের সবজির বীজ। প্রথমে সবজির বীজ নিয়ে কথা বলবো। ফুলের বীজ আমার কাছে নেই, ব্যবস্থা করব ফুলের বীজ যাতে আপনারা পান, খুব তাড়াতাড়ি সেই ভিডিও আসবে। তবে সবজির বীজ কি কি পাবেন Green friends মিনি স্টোর থেকে, সেই নিয়ে তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে ভিডিও শুরু থেকে দেখতে থাকুন। প্রথমে সিনজেন্টা কোম্পানির একটা আমরা সিড রেখেছি, সেটা হলো হলুদ রঙের ফুলকপি, এবং প্রচুর মানুষ এই ডিমান্ড করেছেন। আমি বলবো প্রথম 50 জন পাবেন, কিংবা 50 জনের বেশি লোক হয়ে গেলে কিন্তু আর হবে না। 50টা প্যাকেট মোটামুটি আছে। এইটা সিনজেন্টার। তবে এই যে বড় প্যাকেট দেখছেন, এরকম প্যাকেট আপনাদের কাছে যাবে না। এখানে ছোট ছোট যে প্যাকেট করা আছে, এই ছোট ছোট প্যাকেটেই কিন্তু যাবে। কি কি বীজ পাচ্ছেন, এই টোটাল বীজ প্রথমে দেখালাম আমরা সিনজেন্টা কোম্পানির, আর সব ব্র্যান্ডেড কোম্পানির বীজ আছে, লোকাল কোনো রাখা হয়নি, কারণ 100% জার্মিনেশন দরকার সকলের। এরপরে সিনজেন্টা কোম্পানির বেগুনি কালার সিডস, হ্যাঁ এবারে পাচ্ছেন, অনেকবার চেষ্টা করেও এবারে আমরা রেখেছি ক্রিস্টাল কোম্পানির, এখানে রেখেছি ব্রোকলি, আর সব hybrid number 1 quality, A1 quality, এখানে লেখাই আছে প্রত্যেকটা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি ব্রোকলি। ব্রোকলির পর আরো একটা ভালো কোম্পানির প্যারিপোসা বিনস, ঝাঁটি বিনস যেটা, সেই ঝাঁটি বিনস আপনারা কিন্তু পাচ্ছেন। পাচ্ছেন ক্রিস্টাল কোম্পানির টমেটো সিডস। আর এই শুধু টমেটো সিডস নয়, টমেটোর পরে আর কি কি টমেটো থাকছে সেটা একবার আমি বলে নিতে চাই। আগে টমেটোটা বলে নিই। সেটা হলো হলুদ রঙের চেরি টমেটো, অর্থাৎ গোল্ডেন টমেটো, চেরি টমেটো হলুদ। আর পাচ্ছেন যেটা হলুদ রঙের অর্থাৎ গোল্ডেন কালারের বড় সাইজের, যেটা লঙ্কা, আচারি লঙ্কা যেটা বলি, সেটা পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন রঙিন লঙ্কা, অর্থাৎ 4টে 5টা রং আছে রঙিন লঙ্কা, সেটাও আপনারা কিন্তু পাচ্ছেন। আর একটা জিনিস পাচ্ছেন যেটা এর আগে আমি বিক্রি করেছি, তারপরেও এবারে আমি রেখেছি, সেটা হলো মূলো। তবে নর্মাল মূলো নয়, নর্মাল মূলো তো পাবেন, সাদা লাল সেগুলো পাবেন, কিন্তু এটা গোল মূলো, বিটের মতন দেখতে, বিট যেমন হয় ঠিক সেরকম, এটাও পাচ্ছেন। লেটুস, সাদা লেটুস বা সবুজ লেটুস যেটাই বলুন না কেন, ওটা মার্কেটে দেখা যেত। লাল রঙের লেটুস এবং সিড 100% আপনার বাড়িতে বা ছাদে টবে হবে, সেই কিন্তু রাখা হয়েছে। লাল লেটুস প্রচুর পরিমাণে আছে, আপনারা কিন্তু পাবেন। এখানে আমরা রেখেছি ফুলকপি, এটা নর্মাল ভালো কোয়ালিটির ছাদ বাগানের জন্য ফুলকপি। আমরা রেখেছি লেটুসের যেটা সবুজ, যেটা লেটুস হয় নর্মাল, সেটাও। লাল চেরি টমেটো, যেটা বাঁধাকপি, কালারিং বাঁধাকপি, যেটা নর্মাল বাঁধাকপিও আছে, কালারিং বাঁধাকপিও আছে। আমরা রেখেছি গ্রিন বেবি সিডস, এগুলো কিন্তু প্রথম 50 জনের জন্য রাখা আছে, 50 জন অর্ডার করলে এক্ষুনি পেয়ে যাবেন গ্রিন বেবি। তার মানে কি 50 জনের বেশি লোক পাবে না? 100% পাবে। প্রথম 50 জনের যেগুলো আছে এখন এক্ষুনি ইমিডিয়েট আমি ছেড়ে দিতে পারবো। আমরা রেখেছি যেটা স্কোয়াশ হয় F1 কোয়ালিটির, দু ধরনের, হলুদ এবং সবুজ, একটা প্যাকেটের মধ্যেই যাবে হলুদ এবং সবুজ স্কোয়াশ, মানে আপনাদের কাছে একটা প্যাকেটের মধ্যেই দুটো কালার থাকবে। এই স্কোয়াশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে খুব লিমিটেড দামের মধ্যে, যত কমে দেওয়া যায় লিমিটেড দামের মধ্যে, সেটাই কিন্তু আমরা প্যাকেট করেছি। আমরা রেখেছি একটা সুন্দর লঙ্কা, ভীষণ ঝাল আর শীতের জন্য। আমরা রেখেছি ক্যাপসিকাম, তবে ক্যাপসিকামের তিনটে কালার আমরা রেখেছি, একটা প্যাকেটের মধ্যেই তিনটে কালার যাবে। মানে ধরুন এক প্যাকেট বীজের দাম 20 টাকা, তো আপনারা তিনটে কালার 20 টাকা দিয়ে পাচ্ছেন, এরকম ব্যাপার। তো এই ক্যাপসিকাম লাল, ক্যাপসিকাম হলুদ এবং ক্যাপসিকাম সবুজ, এই কালো প্যাকেটগুলোতে ছিল বলে আমি দেখাতে পাচ্ছি না, এই কালো প্যাকেটে ছিল সব। আর শীতের জন্য হাই কোয়ালিটি শশা আমরা রেখেছি, শীতের জন্য হাই কোয়ালিটি শশা, সেটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর আমরা রেখেছি পালং শাক, যেটা খুব ভালো কোয়ালিটি। আমরা লিবিক্সের একটা রেখেছি, আর একটা কোম্পানির রেখেছি, নিউ সিড স্টোর্স থেকে আনা, এবং লিবিক্সের একটা, এই দুটো কিন্তু আমরা রেখেছি। আর ধনে পাতা, এই দুটো পালং ধনে পাতা, এগুলো কিন্তু আপনারা সবকিছু যত যত ধরনের বীজ দেখালাম, অর্থাৎ প্রায় অ্যাপ্রক্স আমি 20 ধরনের বীজ আপনাদের দেখিয়েছি। এই 20 ধরনের, এই যে বাঁধাকপিও আছে এখানটায়, বাঁধাকপি, 20 ধরনের বীজ আপনারা পাবেন ছোট ছোট পাউচ প্যাকেটে। এখানে সব প্যাকেট করা আছে, সিল করা আছে, দাম লেখা, নাম লেখা। টোটাল বীজটাই আপনার ওখানে যাবে 450 টাকা পড়বে টোটাল প্যাকেট, একসঙ্গে সবকিছু নিতে হবে, টোটাল প্যাকেট 450 টাকা। কেউ যদি বলেন যে আমাকে এইটা দিন ওটা দিন, একটা জায়গায় দুটো দেওয়া যাবে, সেক্ষেত্রে রেট পয়সা বাড়বে। তবে টোটাল বীজ একসঙ্গে আপনাকে নিতে হবে এবং 450 টাকা ডেলিভারি সহ অল ওয়েস্ট বেঙ্গলে আমি জানালাম। 500 টাকা পড়বে অল ইন্ডিয়া ডেলিভারি চার্জ, আর অল ওয়েস্ট বেঙ্গলে 450 টাকা ডেলিভারি, বীজ সব সহ আপনাদের কাছে যাবে। এর থেকে কমে আর করা যায়নি, কারণ এক একটা বীজের মূল্য, এই রঙিন ফুলকপি বা ক্যাপসিকাম এগুলোর মূল্য কিন্তু প্রচুর। মানে শশা, এখানে শশার 1 গ্রাম কত যায়, 1-2 গ্রাম প্যাকেট 450 টাকা, 550 টাকা, ক্যাপসিকাম প্যাকেট 900 টাকা, এরকম। এবারে আসি, এক বন্ধু পাঠিয়েছে, নামটা তো আমি জানি না, আমাকে হোয়াটসঅ্যাপে আঙ্কেল আঙ্কেল ডাকছিল এবং আমার ঠিকানায় পাঠিয়েছে। একটা সুন্দর কার্ডও আছে ভিতরে, এর মধ্যে কিছু একটা আছে। আচ্ছা, এর মধ্যে একটা ক্যাডবেরি আছে, দারুণ ব্যাপার। আচ্ছা, ওদের ফোন নম্বরও কিছু আছে, যাই হোক এটা আমি পরে দেখাচ্ছি কার্ডটা। আচ্ছা, সম্ভবত ওনাদের বা ওদের এই জাতীয় কিছুর বিজনেস হবে। তবে দারুণ জিনিস। আচ্ছা, ফটো ফ্রেমের হয়তো বিজনেস বা এরকম কিছু হবে। হ্যাঁ, সেই জন্যই অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, লেখা আছে। এইবারে আসি মিনি স্টোরের সঙ্গে যোগাযোগ করবেন কি করে। আরে বাস, আমাদেরই ছবি, ফটো ফ্রেম, আমাদেরই ছবি। এখানে এটা রাখলাম আপাতত। এটা একটা নতুন ধরনের মেশিন এসছে Green friends মিনি স্টোরে, খুব হাই Quality, মানে কোয়ালিটির দিক থেকে আমি সেরা যাই। আমি জানি পয়সা তো সব আপনারাই দেবেন, Quality যদি জিনিস না দেখায় সেক্ষেত্রে কি করে হবে। আমি Green friends মিনি স্টোরের অ্যাড্রেস ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস ফোন নম্বরটা একটু বলে দিই।
আমাদের ফোন নম্বর 8240939503। এই নাম্বারে আপনারা যদি চান এক্ষুনি হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারেন, তবে হোয়াটসঅ্যাপ করাই ভালো, ফোন করতে হবে না। খালি লিখবেন সিড লাগবে বলে অ্যাড্রেসটা পুরো পাঠিয়ে দেবেন। আবার অ্যাড্রেস মানে নাম বাদ এরকম নয়, অ্যাড্রেস মানে পিনকোড নম্বর বাদ বা ফোন নম্বর বাদ এরকম হয় না। অ্যাড্রেস মানে ফুল অ্যাড্রেসটা দেবেন, মানে সবাই করে তো তাই বলছি। এখানে অ্যাড্রেসটা একবার আমি পুরোটা দেখাই নিতে বলবো, আমাদের দোকানের অ্যাড্রেস টোটাল আর ফোন নম্বর টোটাল এখানে দেওয়া থাকলো। ছোট্ট ভিডিও করে জানালাম যেগুলো বীজ পাওয়া যাচ্ছে, যারা ভালো মানের বীজ কিনতে চায় ভালো কোম্পানির তাদের জন্যই। হ্যাঁ, এই ভালো বীজের জন্য ওই 5 টাকা 10 টাকার বীজ কোনোদিন কেউ দেবে না, কোনো জায়গায় হবেও না। একটু ভালো কোয়ালিটি বা 100% ভালো কোয়ালিটি নিতে গেলে এরকমই দাম পড়বে। যতটা যেভাবে পারা যায় আপনাদের জন্য চেষ্টা করেছি মাত্র, আর অন্য কিছু নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকবেন। এরপরেও আরেকবার নম্বর বলে দিচ্ছি, 8240939503। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।